সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাট। দর্শক, এটা আমি দেখানোর চেষ্টা করতেছি যে কত বলদ গরুর আমদানি হয়েছে। দর্শক বিশ্বাস করেন, লেওয়ার মতন কোনো পার্টি নাই, এতটা বলদ গরুর আমদানি ও চাপ। যত দূর আমাদের ক্যামেরার ফুটেজ যাবে শুধু বলদ বলদ আর বলদ। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই তারা সুন্দর এক লাইক করে মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতে চাও ছাড়তেছি। তো এটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাট। এটা বছর সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন একটু দেখায়, এর চাইতে বেশি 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 আমদানি কালেকশন হয়ে থাকে। তো দর্শক, আমার শখের একজন ব্যাপারী আছে, নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই, খুবই শখের ব্যাপারী। উনি খুব ভালো ভালো বলদের কালেকশন আমদানি করে থাকে। তো আজকে জাহাঙ্গীর ভাইয়ের কিছু বলদের দাম জানবো যে জাহাঙ্গীর ভাই আজকে বলদের বাজার দরগুলো কেমন চলছে, কেমন চাচ্ছে, কত দিয়ে বিক্রি করতেছে, এরকম একটা আইডিয়া নেবে ইনশাল্লাহ অবশ্যই। তো দেরি করবো না, শুরু করে দিচ্ছি। অবশ্যই ভালো একটা লাইক দিবেন। সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাল্লাহ। আজকে হাটে কত জোড়া মাল নিয়ে আসছেন?
গরু নেই যে সতেরোটা ভাই,
সতেরোটা। দু একটা পিস কি বিক্রি করা পারছেন?
দুইটা বেচছি ভাই, দুইটা।
মাত্র দুইটা। তো জাহাঙ্গীর ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা জোড়ার দাম জানান, লিগাল লিগাল দাম বলবেন, যেগুলো বিক্রি করতে পারবেন সেই দামগুলো বলার চেষ্টা করবেন। আমি চাচ্ছি যেন আপনার থেকে দু চারটা দর্শক বলদ গরু কিনে ইনশাল্লাহ, আর আপনার কাছ থেকে কিনে যেন ওরা লাভবান হয়। যখন লাভবান হবে তখন আপনার কাছে ঘুরে আবার আসবে ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ ভাই,
তো দেরি না করে শুরু করে দিব। এই সুটাম দেহের এক জোড়া বলদ কত দাম চাচ্ছেন আপনি? চা দাম বলবেন।
দুইশো পঁচাশি দাম ভাই,
দুই লক্ষ পঁচাশি চাওয়া দাম, বিক্রির দাম কত হতে পারে?
পঞ্চাশ হলে ব্যস্ত ভাই।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। দাঁত কয়টা আছে?
এটা চার দাঁত করে ভাই।
দর্শক চার দাঁত আছে। জাহাঙ্গীর ভাইয়ের একটু ভালো করে দেখে নেবেন। দুই লক্ষ পঞ্চাশ হলে বিক্রি হবে। আপনি যদি কেউ চান যে আজকে এই মালটা নেবেন, আজকে রাত্রে মালটা গাড়ি লোড করে দিয়ে পাঠাবে, এরকম ক্ষমতা জাহাঙ্গীর ভাইয়ের আছে। নাম্বার দিয়ে দেবো, ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ অবশ্যই পাঠিয়ে দেবে। আমি বলছি যতগুলো বলদের দাম জানছি, আশা করছি জাহাঙ্গীর ভাইয়ের বলদের দাম মোটামুটি কম থাকবে তুলনামূলক। তো জাহাঙ্গীর ভাই যে এটার দাম কেমন রাখছেন বলতে হবে?
এগুলা তিনশো দশ দাম ভাই,
তিন লক্ষ দশ হাজার দাম রাখছেন। এটা দাঁত কেমন আছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত বয়স আছে। জাহাঙ্গীর ভাই এই জোড়ার একটু ওজন বলবেন যে কেমন ওজন হতে পারে, একটা আইডিয়া দিতে হবে।
তেরো মন ভাই,
তেরো মন ওজন হবে দর্শক, তেরো মন ওজন হবে। তো এই জোড়া যদি কোন দর্শক চায় তো সেক্ষেত্রে কেমন দাম বিক্রি করা যাবে?
ষাট হলে ব্যস্ত ভাই, ষাট
ষাট হলে বিক্রি করবেন, তাই না? এই চারটা দলে একবারে কেউ চায় সেক্ষেত্রে কেমন কমিশন পড়তে পারে?
পাঁচশো পাঁচ।
জোড়া পড়তে কত কমিশন দেবেন?
এগুলা দুললে যে এগুলা হলে পাঁচ হাজার কমা রাখবো ভাই,
বুঝতে পারছি, জোড়া পড়তে পাঁচ হাজার কম রাখবেন। দর্শক জাহাঙ্গীর ভাই যেটা বলছে সেটা ইনশাল্লাহ এটাই করবে, যে জাহাঙ্গীর ভাইয়ের মুখে কাজে কথা সমান হতে হবে ইনশাল্লাহ। তো জাহাঙ্গীর ভাই যে এদিকে একটু আসেন, এটার দাম কেমন রাখছেন? একটু ছোটো আছে কোয়ালিটি, দুই লক্ষ তিরিশ দাম।
দুইশো তিরিশ দাম ভাই,
বিক্রি রেট কত ভাই?
দুশো দশ হলে ব্যস্ত।
দুই লক্ষ দশ হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে?
এগুলা দুই দাঁত।
দুই দাঁত বয়স আছে। জাহাঙ্গীর ভাইকে নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine three two five zero seven nine four eight.
Zero one nine three two five zero seven nine four eight. তো জাহাঙ্গীর ভাই আপনার বাসা থেকে কেউ গরু চাই বলদ গরু, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
মার্শাল্লাহ। তো একটু লাস্টেরটা দাম জানি, লাস্টে এটার দাম কেমন রাখছেন বলতে হবে।
দুশো পনেরো দাম ভাই,
দুই লক্ষ পনেরো হাজার দাম রাখছেন দর্শক, দুই লক্ষ পনেরো হাজার দাম রাখছে জাহাঙ্গীর ভাই।
দুশো দুশো হলে ব্যস্ত।
দুই লক্ষ বিক্রির দাঁত কেমন আছে?
এগুলো এখন দাদানি ভাই।
তো জাহাঙ্গীর ভাই যদি সবগুলো একবার কেউ চায় সেই ক্ষেত্রে কেমন কম পড়তে পারে? যদি একবার সবগুলো চাইলো?
এই জোড়াকে দুই হাজার পাঁচ হাজার কম করে আর যা তাহলে বলবো, আরো পাঁচ হাজার কম করে দিয়ে দেবো।
মার্শাল্লাহ মার্শাল। দর্শক জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটি নিয়ে দিয়ে দিলাম, ভালো লাগলো জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে ফোন দেবো। জাহাঙ্গীর ভাই খুব ভালো একজন মহাজন ব্যাপারী, খুবই ভদ্র মানুষ। আমি বলছি সত্যি কথা, না হলে হাটে আসে একবার ট্রাই করে দেখতে পারেন।
এগুলো দুইশো করে দেবো ভাই।
দুই লক্ষ হলে দিয়ে দেবে। দর্শক দেখছেন দুই লক্ষ দিয়ে দিবে। আর অন্যগুলো আমি দাম রাখলাম, যেহেতু শুনলাম আপনারা জানেন দুই লক্ষ তিরিশ চল্লিশ দাম ওরা করছে, কাস্টমার বলতেছে এরকম বলতেছে। জাহাঙ্গীর ভাই দুই লক্ষ দিয়ে দিবে, তাহলে বুঝতে হবে যে একজন মহাজন ব্যাপারীর থেকে দাম জানা কতটা উপকারের কাজ। তো দর্শক আমি তো বলতেছি অনেক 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 আমদানি কালেকশন আছে। ও হচ্ছে কেবল জানলাম জাহাঙ্গীর ভাইয়ের। তো জাহাঙ্গীর ভাইয়ের এই যে আমার শখের আরেকজন ব্যাপারী আছে, এই মাথায় আসলাম, ইনি আমাদের একবারে একবার শখের একজন ব্যাপারী জাকির ভাই। আমি জাকির ভাইয়ের ভিডিও না করলে আমার দিন যায় না, মানে এমন একজন জাকির ভাই ভালো ভাই। সালাম আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই গত দুই সপ্তাহ যাবত ভিডিও করতে পারিনি, যেহেতু একটা সমস্যার মধ্যে ছিলাম, আপনার সঙ্গে দেখা হলো না আমার।
সমস্যা নাই ভাই,
তো আজকে কত পিস মাল হাটে নিয়ে আসছিলেন, বিক্রি করছেন কতগুলা?
আঠারো পিস, সতেরোটা পিস,
মাশাআল্লাহ। দর্শক জাকির ভাই জাকির ভাইটা কি শুনাইলো বলেন, আঠারোটার মধ্যে সতেরোটা বিক্রি করছে অলরেডি।
আমরা বেশি, আমাদের সস্তা।
জাকির ভাই এটা একবার বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর হলে বিক্রি করবো, কোনো দাম দর বললে হবে না।
পঁচাত্তর হলে, বুঝতে পারছি, কোনো দাম দর বললে হবে না পঁচাত্তর। দর্শক জাকির ভাই লিগাল কথা বলছে, আমি বলছি তো জাকির ভাই দাম দর করলে জাকির ভাই রাগ করবে ভাই, আমি এটা বলছি।
নেওয়ার পর থেকে যদি পাঁচশো কম ছেড়ে মানবতা,
জি তো জাকির ভাই আপনার বাসায় যদি কেউ যায় বলো চাই এই মুহূর্তে ভাই দশটা দেওয়া লাগবে, দিতে পারবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তো মার্শাল্লাহ অনেক দর্শক অনেক দর্শক আসতে চাচ্ছে, একটু কম রেটে মালগুলো ছাড়ে দিতে হবে, যদি বাসায় দিয়ে পাঠাই আমি
হ্যাঁ ভাই, দূরের থেকে আসলে কম দিলে রেটেই দিতে হয়, আমরা বিক্রিও করি, বাসায় থেকে বিক্রি বেশি করি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি জি, আর অবশ্যই আমি দু একটা পার্টি দিয়ে পাঠাবো, একটু সেইভাবে দাম ধরবো, ওরা যেন দশ টাকা লাভ করতে পারে নিয়ে যায়। তো জাকির ভাইকে নাম্বারটা দিয়ে দেন, কোন দর্শক যদি ফোন দেয় অবশ্যই একটু ফোনগুলো ধরে কথা বলবেন।
Zero one double nine three five seven three six one nine.
Zero one double nine three five seven three six one nine. দর্শক আজকে দুইজনের নাম্বার দিলাম একটা ভিডিওর একটা কারণ আছে, যেহেতু সামনে সিজন চলে আসছে। জাকির ভাই একজন ভালো ব্যাপারী, জাহাঙ্গীর ভাই একজন ভালো ব্যাপারী। তো আপনারা যার কাছ থেকে মন চাই দেখে শুনে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন। আমি বাধ্য করি নাই যে আপনার এর কাছে ফোন দিয়ে মাল কিনেন, ওর কাছে ফোন দিয়ে, এরকম কথা আমার নয়। আর জাকির ভাইয়ের কাছে একটু সস্তা যেটা মাল পাবেন, জাকির ভাইয়ের কাছে এক লক্ষ সত্তর আশি নব্বইয়ের মালগুলো বেশি থাকে, জাহাঙ্গীর ভাইয়ের কাছে দুই লক্ষ টাকা, জাকির ভাইয়ের কাছে এক লক্ষ সত্তর আশি নব্বই দুই লক্ষ, এই মালগুলো জাকির ভাই বেশি কালেকশন করে থাকে। তো এরকম বলদের আমদানি কালেকশন বলছি খুবই ভালো। দেখেন আরেকটা ভাই আছে, এগুলি স্মার্ট কোয়ালিটির সার গরু কালেকশন করছে, একটু এই ভাইয়েরগুলোর দাম জানবো ইনশাল্লাহ কেমন দাম রাখছে শুনি। হ্যাঁ ভাইজান কত পিস মাল আজকে আছে?
ভাই আজকে দশ পিস আছে।
বিক্রি কি করা পারছেন দু এক জোড়া? আজকে যত কালেকশন ভাই আমার তো মনে করছেন বিক্রি হবে। তো এই যে সুন্দর লাল টকটক করতেছে, কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
ভাই এই দুটো দাম রাখছি দুইশো পনেরো ভাই,
দুই লক্ষ পনেরো হাজার। একটা বিক্রির দাম বলতে পারবেন কত হলে বিক্রি করা যাবে দুটা?
দুইশো হলে দেওয়া যাবে।
দুই লক্ষ দেওয়া যাবে। দাঁত কেমন আছে ভাইয়া?
দুই দাঁত করে
দুই দাঁত মার্শাল্লাহ। দর্শক খুবই শৌখিন স্মার্ট কোয়ালিটির দুইটা বল দেখানোর চেষ্টা করতেছি। তো এই ভাইদের বাসাতে অনেক কালেকশন থাকে মার্শাল্লাহ ইনশাল্লাহ। তো এই ভাইদের নাম্বারটা আমি ইনশাল্লাহ দিয়ে দিই আপনাদের, কিন্তু আজকে যেহেতু দুইটা নাম্বার নিয়ে দিয়ে দিলাম, ভাই নাম্বারটা আমি নিয়ে দিয়ে পারতেছি না। সামনে শনিবার ইনশাল্লাহ এই ভাইয়ের নাম্বার নিয়ে দিয়ে দিব। কোনো দর্শক লাগলে অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, যেহেতু ভাইয়ের প্রত্যেকটা ভিডিও করা হয় মুখটা দেখাচ্ছি। তো এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন বলতে হবে?
চাইছি দুইশো বিশ ভাই,
দুই লক্ষ বিশ হাজার দাম রাখছে। এটা একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
একশো পঁচানব্বই হলে
এক লক্ষ পঁচানব্বই দেওয়া যাবে। এটা দাঁত কেমন আছে?
দুই দাঁত করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এটাও দুই দাঁত বয়স আছে। দর্শক এটা খুবই শৌখিন বলদ, মানে কুরবানির উপযোগী। বলছি প্রত্যেকটা স্মার্ট কোয়ালিটির বলদ হলে হতে পারে, স্মার্ট মানে স্মার্টই। দেখছেন এগুলো সব বলদ দর্শক, যতদূর ক্যামেরা ঘোরাবো যতদূর যাবে খালি বলদ বলদ আর বলদ। চাচা কেমন দাম রাখছেন বলতে হবে?
তিনশো বিশ বাবা।
তিন লক্ষ বিশ হাজার দাম রাখছেন।
হ্যাঁ, তিরিশ দাম দিচ্ছে বা তিরিশ।
কাস্টমারকে দাম তো দিচ্ছে, তিরিশ দাম দিচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ, দুই ছয় দাঁত আর চার দাঁত।
বয়স কেমন আছে? ছয় দাঁত আর চার দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, ছয় দাঁত চার দাঁত, খুবই শৌখিন দুইটা বলদ। শোনেন, এই জোড়াটা যদি কেউ একবারে নিতে চায়, আপনাকে বিক্রি করা লাগবে, তাহলে কত হলে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, দুইশো ষাট পার হওয়া লাগবে।
দুই লক্ষ ষাট পার হতে হবে দর্শক, দুই লক্ষ ষাট পার হতে হবে।
হ্যাঁ, ষাট পার হতে হবে।
লিগাল কথা বললো ভাই আমার। তো এখানে আরো দুটো স্মার্ট কোয়ালিটির আছে মাশাআল্লাহ, খুবই শৌখিন দর্শক, স্মার্ট কোয়ালিটির। তো এই হাটটাতে দর্শক আমি বলছি অনেক অনেক আমদানি কালেকশান, যত দূর ক্যামেরা দেখাবো ঘুরাবো খালি শুধু বলদ বলদ আর বলদ। দেখছেন দর্শক কি স্মার্ট কোয়ালিটির, মানে দেখা যাচ্ছে না দর্শক, এতটা সুন্দর গঠন বলদ দুটার। তো একটু দাম জানবো, কেমন দাম রাখছে শুনি। ভাইজান আজকে জোড়াটার দাম কেমন রাখছেন? এত সুন্দর এক জোড়া বলদ ভাইয়া, কত দাম চাচ্ছেন মনে হয় জোড়াটার?
পঁচানব্বই দাম যাচ্ছে।
পঁচানব্বই। কাস্টমারকে দাম দিচ্ছে
পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন বলছে দর্শক। দাঁত কয়টা আছে?
তাতে নেই।
হ্যাঁ দর্শক দাঁতে নাই। উফ খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর কালার, দাঁতে নাই। দর্শক আমি বলছি কয়টার দাম জানবো বলেন, ভিডিওটা লেন্দি হয়ে যাবে বুঝছেন তো। আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লেন্দি হলে দেখার চেষ্টা করবেন, যেহেতু আপনার জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি। এখানে একজন মহাজন আছে। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়া দুইশো আশি।
দুই লক্ষ আশি। দাঁত কয়টা আছে? দাঁত দাঁত কয়টা? দুইটা। একটা বিক্রি রেট বলেন মহাজন, কত হলে বিক্রি করা যাবে?
বিক্রি আড়াইশো।
হ্যাঁ আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ হলে বিক্রি হবে মার্শাল্লাহ। এই লাইনে দুটা জোড়ায় মার্শাল্লাহ খুবই সুন্দর ও শৌখিন। তো আট মিনিট পার হয়ে গেল দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।